আসসালামু আলাইকুম ইমরান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে 28শে জানুয়ারি 2025 অর্থাৎ মঙ্গলবারের শেয়ার মার্কেট কেমন গিয়েছে সেই সম্পর্কে আলোচনা করব এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসতে চলেছে। যদি আমার ভিডিও আপনাদের সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তারা আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি ইতিমধ্যে আমার চ্যানেলে অনেকগুলো শেয়ার অ্যানালিসিসমূলক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে 28শে জানুয়ারি মঙ্গলবার মার্কেটের মূল সূচক এবং শরিয়া সূচক মাইনাস হয়েছে, ডিএসই 30 সূচক পজিটিভ ছিল। আজকে মার্কেটে মূল সূচক 3.64 পয়েন্ট মাইনাস হয়েছে, ডিএসই শরিয়া সূচক 4.70 পয়েন্ট মাইনাস হয়েছে এবং ডিএসই 30 সূচক 2.17 পয়েন্ট মাইনাস হয়েছে। আজকে দিনের শুরু থেকেই মার্কেট মোটামুটি পজিটিভই ছিল এবং ভালো পরিমাণে পজিটিভই ছিল, কিন্তু হঠাৎ করে মনে করে 12টা 12:15টার পর থেকে আস্তে আস্তে মার্কেট নিচের দিকে যাওয়া শুরু করে এবং শেষের দিকে আবার মার্কেট কিছুটা উপরে উঠে আবার নিচের দিকে এসে ক্লোজিং দেয়। তবে এটা একটা আশার বিষয় যে মার্কেট খুব বেশি নামে নাই, আসলে মার্কেটে খুব বেশি নামার মতো পরিস্থিতি আসলে নাই। মার্কেটের লেনদেন হয়েছে মাত্র 328 কোটি 32 লাখ টাকা শেয়ার, যার মধ্যে 171টি কোম্পানি দাম বেড়েছে, 147টি কোম্পানির দাম কমেছে এবং দাম অপরিবর্তিত ছিল 77টি কোম্পানি। আজকে ইন্স্যুরেন্স সেক্টর এবং টেক্সটাইল সেক্টর গেইনারের দিক থেকে ভালো করেছে। আর আজকে ভলিউমের দিক থেকে ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল এগুলো মোটামুটি ভালো করেছে। যাই হোক, এখন আমি চলুন চার্টের দিকে যাই। আজকের মার্কেটের চার্টটি দেখলে দেখা যাচ্ছে যে আজকে মার্কেট নেগেটিভ হওয়ার দরুন মোটামুটি বলা যাচ্ছে যে এখন মার্কেট চতুর্থ জোনের ভিতরে ঢুকে গিয়েছে বলা যায়। কালকে যদি একটা বড় ক্যান্ডেল ক্রিয়েট না হয়, একটা বড় পজিটিভ ক্যান্ডেল ক্রিয়েট না হয়, যেই ক্যান্ডেলটি মূলত গত দুই দিনের অর্থাৎ সোমবার এবং মঙ্গলবারের পুরো বডি সহকারে পুরো যদি পিনবার পর্যন্ত একটা ক্যান্ডেল দিয়ে রিকভার না করতে পারে, তাহলে বলা যায় যে মার্কেট চতুর্থ জোনের ভিতরে অবস্থান করবে। আমি বেশ কয়েক মাস আগে 5টি জোন এঁকেছিলাম, তার মধ্যে অনেক দিন যাবৎ প্রায় 2.5 মাস যাবৎ মার্কেট এই তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখান বরাবরে অবস্থান করছিল। যখনই মার্কেট তৃতীয় জোনে ঢুকে যাচ্ছিল তখনই আবার ফল করেছে মার্কেট, আবার যখন চতুর্থ জোনের ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করছিল তখনই আবার মার্কেট উপরের দিকে টান দিয়েছে। কিন্তু গত পরশু দিনকে মার্কেট এই চতুর্থ জোনের ভিতরে এসে ক্লোজিং দেয় এবং পরবর্তীতে পরপর দুই দিনই রেড ক্যান্ডেল ক্রিয়েট করে। তো এটা মোটামুটি কনফার্মেশন দিয়েছে যে এটি মার্কেট এখন চতুর্থ জোনের ভিতরে অবস্থান করতে চলেছে। এখন যদি কালকেও রেড ক্যান্ডেল দেয় তাহলে তো মোটামুটি শিওর একবারে যে মার্কেট চতুর্থ জোনের ভিতরেই থাকবে। কিন্তু কালকে যদি একটা বিশাল বড় পজিটিভ ক্যান্ডেল দেয়, অর্থাৎ এমন একটা পজিটিভ ক্যান্ডেল দিতে হবে যা কিনা গত লাস্ট দুই দিন অর্থাৎ আজকে এবং কালকের গতকালকের ক্যান্ডেলকে পুরোপুরি গিলে ফেলবে সবুজ ক্যান্ডেল দিয়ে, তাহলেই বলা যায় যে মার্কেট এখান থেকে বের হয়ে আসতে পারবে, অর্থাৎ এই চতুর্থ জোনের ভিতর থেকে বের হয়ে এসে উপরের দিকে অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ জোনের মধ্যে অবস্থান করতে পারবে। আর যদি এটা সম্ভব না হয়, কালকেও যদি নেগেটিভ ক্যান্ডেল দেয় অথবা পজিটিভ একটা ছোট ক্যান্ডেল দেয়, তাহলে বোঝা যাবে যে মার্কেট চতুর্থ জোনের ভিতরেই ঢুকে পড়েছে। যাই হোক, আশা করি মার্কেট ভালো হবে ইনশাল্লাহ। তবে এটা শিওর যে মার্কেট আর নিচের দিকে বেশি পড়ার মতো সুযোগ নাই। মার্কেট যাই পড়ুক না কেন 5050 বা এর আশপাশ পর্যন্তই পড়তে পারে, এর নিচে বেশি পড়ার সুযোগ নাই। আশা করছি যে এই বছরের মে জুনের দিকে থেকে আস্তে আস্তে মার্কেট উপরের দিকে ওঠার চেষ্টা করবে এবং ভালো পরিমাণে আপ হবে এবং বিনিয়োগকারীরা তাদের পুঁজি আবারও ফিরে পাবেন ইনশাল্লাহ। যাই হোক, এখন আমি মার্কেটে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আমি প্রথমেই যে নিউজটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে 28শে জানুয়ারি লেনদেনের শীর্ষ 10 শেয়ার, অর্থাৎ আজকে লেনদেনের শীর্ষে যেই 10টি শেয়ার ছিল সেই শেয়ারগুলো হলো BRAC bank, ADN telecom, Orion infusion, Agni system, Asiatic lab, dragon sweater, Dominance, Malek spinning, Khulna printing and packaging এবং লাভেলো আইসক্রিম। আপনারা চাইলে এই শেয়ারগুলোর দিকে নজর রাখতে পারেন। আমি এখন পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 18ই জানুয়ারি ব্লক মার্কেটে 5 কোম্পানি বড় লেনদেন। আজকে ব্লক মার্কেটে যে 5টি কোম্পানি বড় লেনদেন হয়েছে সেই কোম্পানিগুলো হলো Lovello ice cream, ADN telecom, Alif industries, ACML lecture insurance, lecture equity and BBS cables. আপনারা চাইলে এই শেয়ারগুলোর দিকেও নজর রাখতে পারেন। এখন আমি পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে পাঁচ দিনেও ঘুরল না শেয়ার বাজার। অর্থাৎ এই নিউজটিতে বলা হয়েছে যে গত সপ্তাহের প্রথম 3 কর্মদিবস টানা ঊর্ধ্বগতি, অর্থাৎ পজিটিভ ছিল, টানা পজিটিভ ছিল। তারপরে ওই সপ্তাহের শেষ 2 দিন টানা নেগেটিভ হয় এবং এই সপ্তাহের টানা 4 দিন নেগেটিভ ছিল মার্কেট। এই নিউজটিতে বলা হয়েছে যে শেয়ার বাজারে চলছে টানা পতন। গত 21শে জানুয়ারি প্রধান শেয়ার বাজার স্টক এক্সচেঞ্জের যেই সূচক ছিল 5202 পয়েন্ট। পঞ্চম কর্মদিবস টানা পতনের পর ডিএসইতে এখন সূচক দাঁড়িয়েছে 5126 পয়েন্ট।
এই সময়ের মধ্যে সূচক পড়েছে 76 পয়েন্ট। আজকের বাজার বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে আজ মঙ্গলবার বাজার মন্দায় থাকলেও পতনের উত্তাপ কমেছে। এদিনকে পতন প্রবণতার মাধ্যম যে পরিমাণ প্রতিষ্ঠানের দাম কমেছে তার থেকে বেশি পরিমাণ প্রতিষ্ঠানের দাম বেড়েছে, অর্থাৎ বলা যাচ্ছে যে পতনের ধারা আস্তে আস্তে ক্ষীণ হয়ে আসছে। আসলে পতনের ধারা আর অব্যাহত, অর্থাৎ বেশি পতন হওয়ার মতো সুযোগ আর নাই, কারণ সব কোম্পানি শেয়ারের দাম এখন সর্বনিম্ন পর্যায়েই রয়েছে। যাই হোক, আশা করা যাচ্ছে যে আগামীতে, অর্থাৎ আগামীকালকে হয়তো আশা করছি মার্কেট পজিটিভ থাকবে আগামীকাল থেকে। তো আমি যাই হোক, আমি এখন পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজারে বিশেষ তহবিলের আকার বৃদ্ধির জন্য গভর্নরকে ডিবিএর চিঠি। বাংলাদেশ ব্যাংকের বিশেষ তহবিলের আকার 200 কোটি টাকা থেকে 300 কোটি টাকায় বৃদ্ধি করার জন্য চিঠি দিয়েছে স্টক ব্রোকারদের সংগঠন ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশনে অব বাংলাদেশ, এবং পাশাপাশি এই তহবিলের সময়সীমা 2030 সাল পর্যন্ত বৃদ্ধি করার সুপারিশ করেছে এই কমিটি। আসলে নানানভাবে নানান তহবিল গঠন করা হচ্ছে, নানান উদ্যোগ নেওয়া হচ্ছে শেয়ার বাজারকে ভালো করার জন্য, কিন্তু কোনো ক্রমেই বিনিয়োগকারীদের আস্থা ফিরছে না শেয়ার মার্কেটের প্রতি। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে মার্কেটের লেনদেন কম হওয়ার পরেও মার্কেটে কিন্তু খুব বেশি পতন আর হচ্ছে না। আগে যেরকম বড় বড় পতন হতো, 30, 40, 50, 60 পর্যন্ত পয়েন্ট মাইনাস হচ্ছে, এখন দেখা যাচ্ছে যে 2-3 পয়েন্ট, 5 পয়েন্ট, 10 পয়েন্টের বেশি মাইনাস হচ্ছে না। এটা একটা পজিটিভ, আস্তে আস্তে মার্কেটের পতন স্থিতি হয়ে আসছে। আশা করা যাচ্ছে যে খুব দ্রুতই মার্কেট উপরের দিকে ওঠার একটা বড় প্রয়াস করবে। তো আশা করছি মার্কেট ভালো হবে এই প্রত্যাশা নিয়ে আমি এখানেই শেষ করছি আজকের মতো। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।